আসসালামু আলাইকুম। এখন আমি আসলে যে বিষয় নিয়ে আলাপ আলোচনা করব সেটা হচ্ছে বর্তমানে জ্বলে কাদের। এখন বর্তমানে জ্বলে কাদের এটা আপনারা ভালো করে জানেন, তারপর আমি একটু বলতেছি। আসলে যারা আগে দেখা যায় দালালি করত, বিভিন্নভাবে দালালি করত, তারা টাকা টাকা কামাতে পারছে না এবং তাদের জ্বলে। যারা ঘুষ খাইতো তারা এখন ঘুষ খাইতে পারতেছে না, তাদের জ্বলে। আবার জ্বলে কাদের? যারা বিভিন্ন বাস স্ট্যান্ডে, সিএনজি স্ট্যান্ডে চাঁদাবাজি করত, তাদের জ্বলে, কারণ তারা চাঁদাবাজি করতেছে না। এমনকি অনেক হাসপাতাল আছে এখানে যারা দালালি করতে পারত না, তাদের জ্বলে। এমনকি পুলিশদের আরো বেশি জ্বলে, কারণ তারা ঘুষ খাইতে পারতো না। এমনকি বর্তমানে দেখছেন গতকালকে সখীপুর থানার আসলে সবগুলা পুলিশ বদলি হয়েছে। আসলে বদলি হোক, এটা বদলি হয়ে তো অন্য জায়গায় বদলি হয়েছে, তারা ঘুষ খাবে, কিন্তু আমি যাই হোক তাদের অপরাধস্বরূপ তারা ঘুষ খাওয়ার কারণে তারা আবার বদলি হয়েছে। এখন জ্বলতাছে কাদের, এটা তো আপনারা বুঝলেন। এই গত পাঁচ তারিখের পরে, এখন আর আসি পাসপোর্টের প্রসঙ্গে। গত পাঁচ তারিখের পরে প্রায় পঞ্চাশ জনকে পাসপোর্টের আবেদন করে দিয়েছি, মিনিমাম পঞ্চাশ জনকে আর কি। এই পঞ্চাশটা পাসপোর্ট এর মধ্যে চল্লিশটা পাসপোর্ট অলরেডি ডেলিভারি হয়ে গেছে, সাতান্নশো আশি টাকা মাত্র বিকাশ খরচ সহ। অথচ এই পাসপোর্ট আগে করতে গেলে সাড়ে আট হাজারের নিচে, আওয়ামী লীগের আমলে সাড়ে আট হাজারের নিচে পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট করতে পারে নাই, কারণ সাড়ে আট হাজার টাকা দিলেই একমাত্র ফিঙ্গার করাইছে। এখন কম্পিউটারের দোকানে যা নিজে আবেদন করে দেখা যাচ্ছে, নিজে আবেদন করে দেখা যাচ্ছে তারা নিজে আবেদন করার পর পাসপোর্ট অফিসে জমা দিলে তারা হচ্ছে পাসপোর্টটা পেয়ে যাচ্ছে। এখন আর দালালের কার স্বাধীন নাই, নিজে পাসপোর্ট কম্পিউটার দোকানে আবেদন করছে অথবা নিজে আবেদন করে প্রিন্ট আউট করে নিয়ে যাচ্ছে পেমেন্টটা দিয়ে। কিন্তু এর মধ্যে একটা ঝামেলা হচ্ছে কি, পুলিশ ভেরিফিকেশন। এই পুলিশ ভেরিফিকেশনের ঝামেলাটা হচ্ছে, কিছু কিছু দেখা যাচ্ছে পুলিশ এর যে ভেরিফিকেশন করতেছে তারা একটু যায় ঝামেলা করতেছে, কিন্তু কেউ যদি রুখে দাঁড়াইতেছে তাদের কাছ থেকে ঘুষ নিতেছে না, তারা ভেরিফিকেশনটা দিয়ে যাচ্ছে।
বিষয়টা হচ্ছে, আবার কয়েকটা দেখলাম আমার কয়েকজনের নাম সংশোধনে দিয়েছিলাম। আগে নাম সংশোধন করতে গেলেই বারো হাজার, পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা লাগছে একটা পাসপোর্টের নাম সংশোধন করতে গেলে। কয়েকদিন আগে আমি আমার এক ছোট ভাইয়ের পাসপোর্টের নাম সংশোধন করতে দিছি, এই পাঁচ তারিখের পরেই। আপনারা জেনে খুশি হবেন যে আসলে পাসপোর্টের নাম সংশোধন করার আবেদন করার পরে আমি প্রয়োজনীয় কাগজপাতি এখান থেকে গুছিয়ে দিয়ে দিছি। গতকালকে দেখলাম তার পাসপোর্টটা হয়ে গেছে। কি একটা সব দোষ আসলে ডক্টর ইউনূসের, ছাত্রদের ভাই কি জন্য এই কামটা করলো? তারা ঘুষ খাইতে পারতেছে না, পাসপোর্টগুলো বাইরে গেতেছে, নাম সংশোধন করতে কোনো টাকা লাগতেছে না। আবার একটা বিষয় আরেকটু বলি, যারা নামজারি আবেদন করতেছে তাদের নামজারিটা যদি সঠিক হচ্ছে, মানে আবেদন করাটা যদি সঠিক হচ্ছে, তাদেরকে নামজারি দিয়ে মানে নামজারি বা খারিজ হয়ে যাচ্ছে, এগারোশো সত্তর টাকায় ভাই হয়ে যাচ্ছে। কি একটা অপরাধ করলো ডাক্তার ইউনূস, আর কায়দাই বুঝতেছি না ভাই। হ্যাঁ, এটা কোনো কাজ করছে ডাক্তার ইউনূস? হ্যাঁ রে, তো এখান থেকে ভাই বাদ দেওয়া দরকার। না, আগের মতো ঘুষ খাইতে পারতেছে না। আমি নামজারি আবেদন করছিলাম ভাই, আমারটাও দিয়ে দিছে বিশ দিনে, পনেরো বিশ দিনের মধ্যে, পনেরো দিন সরি পনেরো দিনের মধ্যে দিয়ে দিছে। এটা একটা ভাই কি একটা ভাই কথা, সাত আট হাজার টাকা লাগছে, সে নিয়ে এগারোশো সত্তর টাকা হয়ে গেছে। এটা হইলো। সরি ভাই, কাস্টমার আসছিল, ভিডিওটা একটু পজ করছিলাম। যাই হোক, আপনারা যদি রুখে দাঁড়ান, ঘুষ যদি না দেন, তাহলে আসলে এই দুর্নীতি থেকে মুক্ত হওয়া সম্ভব। এখনো বর্তমানে কিছু কিছু কাজ আসলে হচ্ছে না, সেটা হচ্ছে নির্বাচন নির্বাচন অফিসের কাজ, যেমন নাম সংশোধনের কিছু কাজ আছে, আমরা তো কন্টিনিউ কাজ করি, আমরা জানি। যেমন কিছু কাজ আছে, যেমন সংশোধনের কিছু কাজ, এগুলো আসলে মানে টাকা ছাড়া এখনো হচ্ছে না, কিন্তু আমরা প্রতিবাদ করতেছি না, এটা হচ্ছে আমাদের দোষ। এখনো ঘুষ দিতে হয়, ঘুষ ছাড়া দেখা যায় হয় না, দেখা যায় এটা পেন্ডিংয়ে থাকে। একটা লোকের ইমার্জেন্সি দরকার, কিন্তু তার তো দ্রুত ইমার্জেন্সি দরকার, তার তো ইমার্জেন্সি জিনিসটা করতে হবে, সেক্ষেত্রে ঘুষ দিয়েই করতে হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে আবেদনটা করতেছে সে প্রতিবাদ করতেছে না, এই জন্যে এখানে আসলে সংস্কার হয় নাই। তো আমি আসলে সুন্দরভাবে কথা গুছিয়ে বলতে পারি না, আপনাদেরকে একটু উপস্থাপন করলাম। বিষয়টা হচ্ছে, দেখেন, সব দোষ আসলে ডক্টর ইউনূসের। কারণ এয়ারপোর্টে দেখলাম কয়েকটা নিউজে দেখলাম যে প্রবাসী ভাইয়েরা বলতেছে বিমান থেকে নামার পর ইমিগ্রেশন চেক করে আসার পর দেখা যায় যে তারা আসার পর আগে দেখা যায় যে তাদের ব্যাগ এসে হাজির, আগে যেখানে দুই তিন ঘন্টা লাগতো। এরা ভাই খুব একটা খারাপ কাজ করে ফেলেছে, এই কি বলবো। তো ধন্যবাদ সবাইকে এত সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য। আমরা চাই এই পুলিশের ঘুষ নেওয়া বন্ধ হোক, প্রত্যেকটা জায়গায় ঘুষ নেওয়া বন্ধ হোক। এখনও যে যে জায়গায় ঘুষ দিয়ে কাজ করতে হয় এই সব জায়গায়ও ঘুষ নেওয়া বন্ধ হোক। আসসালামু আলাইকুম।